ফরিদপুরের সদরপুরে পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন পরিদর্শিকা, পরিবার পরিকল্পনা পরিদর্শক ও পরিবার কল্যাণ সহকারীরা প্রস্তাবিত নিয়োগ বিধি সংশোধন ও দ্রুত বাস্তবায়নের দাবিতে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছেন। মঙ্গলবার সকাল দশটায় সদরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে কর্মীরা অবস্থান নেন। পরিবার কল্যাণ সহকারী সাজেদা আক্তার বলেন, বহুদিন ধরে আমরা এই দাবি জানাচ্ছি, কিন্তু কোনো অগ্রগতি এখনও নেই। তাই আমাদের দাবি অতি দ্রুত সংশোধিত নিয়োগ বিধি বাস্তবায়ন করা হোক। পরিবার পরিকল্পনা পরিদর্শক সৈয়দ রাকিবুল আহসান বলেন, স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে মাঠ পর্যায়ে কর্মরত তেত্রিশ হাজার পরিবার পরিকল্পনা পরিদর্শক ও পরিবার কল্যাণ সহকারীরা চাকরির শুরু থেকে কোনো নিয়োগ বিধি না থাকার কারণে সব ধরনের পদোন্নতি বা আর্থিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। যে পদে নিয়োগ পেয়েছেন সেই পদেই বিদায় নিতে হচ্ছে। এমতাবস্থায় সংশোধিত নিয়োগ বিধি বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু এখনও কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না।